এগারো জন এমপি ছিল এই বাংলাদেশে জামাত ইসলাম কতজন প্রমাণ করে দিয়েছে তারা কারণ তারা আস্তাক ফেরুল্লাহ উপরে ছিল সম্মাত এর উপরে ছিল এই তাদের জীবনে কোনদিন দুর্নীতি পাওয়া যায়নি একটা টাকার দুর্নীতিও পাওয়া যায়নি তাদের দুই নম্বরে জামাতি ইসলামী প্রায় বাংলাদেশে উপজেলা চেয়ারম্যান দুইশোর উপরে উপহার দিয়েছে একটাও দুর্নীতি করেন সব দুর্নীতি মুক্ত হাজারের ওপরে ইউনিয়ন চেয়ারম্যান উপহার দিয়েছে একটাও দুর্নীতিগ্রস্ত নয় একেবারে এক হাজার ছয়শ সাত জনের জরিপ পেয়েছি এতগুলো মেম্বার ছিল ওয়ার্ড মেম্বার সারা বাংলাদেশ মিলে একটাও দুর্নীতিগ্রস্ত নয় কেন এরা মানুষ না এদের ভেতরে লোভ লালসা দুনিয়ার আকাঙ্ক্ষা নেই আমাদের সাথে চলে ফেরে আমাদের সাথে খায় দায় ওঠা বসা কিন্তু এরা এই কাজগুলো করে না কেন অথচ আমাদের মত মানুষগুলো আমরা যদি যাই আমরা ঠিক থাকতে পারি না আমাদের অনেকের একশো ছয়শ বিশটা হয়ে যায় বাংলাদেশ জামাত ইসলামী আলচারা ইউনিয়ন কর্তৃক আয়োজিত শুধুও সমাবেশ কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়া জেলা শাখার শ্রদ্ধাভা আমি আমির বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ শিক্ষাবিদ অধ্যাপক মাওলানা আবুল আমার আগে যারা কথা বললেন বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়ার জেলা শাখার সহকারী সেক্রেটারি খায়রুল ইসলাম রবিন ভাই কথা বললেন বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়ার জেলা শাখার ওলামা বিভাগের সম্মানিত সভাপতি হাজার মাওলানা সৌফিকার আলী অস্বস্তিতে আছেন এখানে শ্রদ্ধা বড় ভাই জানাব হামিদুল ইসলাম জানাব শরীফুল ইসলাম এবং অন্যান্য নেতৃবৃন্দ সামনে উপস্থিত এত অঞ্চলে সম্মানিত ব্যক্তিবর্গ এবং সধি ভাই ও বোনেরা মেয়েরা আছে মনে হয় নাকি দূরে আছে এ অনুষ্ঠান শুধু গতানুগতিক একটা অনুষ্ঠান নয় পারে কারিম দিয়ে যেহেতু আজকের আলোচনা আমরা আরম্ভ করেছি সেই প্রথম থেকে শেষ পর্যন্ত পরাণে এবং হাদিসের উপরে থাকবে আজকের আলোচনা ইনশাআল্লাহ পৃথিবীতে যদি কেউ উপভোগ্য জীবন পেতে চায় এবং তার যে মর্যাদা ওই জায়গার ফজিলত পেতে চায় আল্লাহ রব্বুল আলমী দুইটা আদেশ দিয়েছে পরানে কারিমের মেরে সুরা হুদার ভিতরে আমরা যেটা তেলাওয়াত করলাম আল্লাহ তাআলা বলেন ওয়ানস্তাগফিরু রব্বাকুম সম্মাথ বইলাই হে নবী আপনি তাদেরকে বলেন তারা যখন তাওবা করে ইসতিগফার করে দুই নম্বরে তারা যখন আল্লাহর দিকে ফিরে আসে তাও মাতি রকুম মাতা আন হাসান এক নাম্বারে তাদের জন্য আমি আল্লাহ জাগতিক উপভোগ্য যে জীবন সুন্দর এবং উত্তম জীবনের ব্যবস্থা আমি আল্লাহ নিজেই করে দেব সুতরাং সামনে আমাদের এই দেশে যদি উপভোগ্য জীবন যেটা জীবন সামগ্রী ব্যবহার করার জন্য যে যোগ্যতা দরকার পরিবেশ দরকার এগুলো তৈরি করতে হয় আল্লাহর দেওয়া এই আমাদের হাতে নেওয়া দরকার এক নাম্বারে আমাদের স্পেক ফারের উপরে আসতে হবে দুই নাম্বারে আল্লাহর দিকে ফিরে আসা লাগে আমি হাদিস থেকে কয়েকটা বিষয় নোট করেছি কোন মানুষ যদি স্তেক ফার করে তার জীবনের ভেতরে কতগুলো উপকার আছে কমপক্ষে বিশটা আমরা বিভিন্ন রাজনৈতিক বক্তব্য শুনছি এবং শুনব আমি একটু আমলের দিকে যেহেতু ইস্তেকফার শব্দটা আয়াতের প্রথমে আছে এজন্য আমি এই শব্দটা বেছে নিলাম আল্লাহর নবী জানিয়েছেন কেউ যদি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই এর উপরে তার জীবন তুলতে পারে প্রতিদিন অন্তত আঠারো নম্বরে আকস্মিক দুর্ঘটনা থেকে বেঁচে যাওয়া যাবে রক্ষা পাওয়া যাবে উনিশ নম্বরে মোস্তাজাব দাওয়াত হিসাবে সে গণ্য হবে যে কোনো দোয়া করলে আল্লাহ কবুল করে নেব বিশ নম্বরে পরকালে জান্নাত লাভ হবে তিন নাম্বার আয়তের ভেতরে আল্লাহ ঘোষণা দিয়েছেন আল্লাহ যেন আমাদের জন্য এটা বাস্তব রূপ দেন বলেন আমি দুই নাম্বারে অত ইলাইহি আল্লাহর দিকে ফিরে আসা এটা একটু কঠিন যদিও শুনতে সহজ মনে হলো না যে আল্লাহর দিকে ফিরে আসা এ আবার কি আল্লাহ বলেন সম্মান হব ইলাহি যারা আমার দিকে ফিরে আসতে চায় এমাত্য় কম তাদেরকে আমি আল্লাহ ভোগ করাব মাতাহান হাসানা দুনিয়ার সর্বোচ্চ কল্যাণ মসজিব অয়তি তাদেরকে আমি দেব কল্লাদি ফতলেন ফতলাভোগ যে যার যোগ্যতা অর্জন করবে ইমান এবং আমল নেই ক আমল অনুযায়ী তাকে আল্লাহ ওই জায়গায় বসিয়ে দেবে তা আমরা বাংলাদেশে যেহেতু সুখ সমৃদ্ধি নিরাপত্তা সিকিউরিটি পূর্ণ জীবন চাল এনে স্তেফারের আমল আমরা দলমত নির্বিশেষে আরম্ভ করি দুই নম্বরে আল্লাহর দিকে ফিরে আসতে চায় যারা তাদের পেছনে আমরা আমরা জানি যে দিকে যারা ফিরে আসে তাদের কাছে সুখ থাকে না ঘোষ থাকে না জেনা ব্যবসার থাকে না চরিত্রের অবক্ষয়মূলক যে সমস্ত কাজগুলো আছে সেগুলো থেকে তারা দূরে থাকে এগুলোকে কোনোদিন শুনিছে না এখনই শুনতেছে আল্লাহর দিকে ফিরে আসা শব্দটা কত সহজ না এর যদি সত্যিই মন থেকে ফিরে আসে তার জীবন যে কত পরিচ্ছন্ন হয় এর বাস্তব উদাহরণ দিয়েছে এই চুয়ান্ন বছরের ভেতরে বাংলাদেশ জামাত ইসলামিক আমি একটা জরিপ পেয়েছিলাম আঠারো জন এম ছিল এই বাংলাদেশের জামাত ইসলামিক কতজন প্রমাণ করে দিয়েছে তারা কারণ তারা আস্তাম ফেরউল্লাহর উপরে ছিল সম্মাতও মহিলা হে উপরে ছিল এখানে তাদের জীবনে কোনদিন দুর্নীতি পাওয়া যায়নি একটা টাকার দুর্নীতিও পাওয়া যায়নি তাদের দুই নম্বরে জামাতি ইসলামী প্রায় বাংলাদেশে উপজেলা চেয়ারম্যান দুইশোর উপরে উপহার দিয়েছে একটাও দুর্নীতি করেন সব দুর্নীতি মুক্ত হাজারের উপরে ইউনিয়ন চেয়ারম্যান উপহার দিয়েছে একটাও দুর্নীতিগ্রস্ত নয় একেবারে এক হাজার ছয়শ সাত জনের জরিপ পেয়েছি এতগুলো মেম্বার ছিল ওয়ার্ড মেম্বার সারা বাংলাদেশ মিলে একটাও দুর্নীতিগ্রস্ত নয় কেন এরা মানুষ না এদের ভেতরে লোভ লালসা দুনিয়ার আকাঙ্ক্ষা নেই আমাদের সাথে চলে ফেরে আমাদের সাথে খায় দায় ওঠা বসা করে কিন্তু এরা এই কাজগুলো করে না কেন অথচ আমাদের মত মানুষগুলো আমরা যদি যাই আমরা ঠিক থাকতে পারি না আমাদের অনেকের একশো ছয়শ বিশটা বাড়ি হয়ে যায় ছত্রিশ হাজার কোটি টাকা অনেকে চুরি করে তো তো এগুলো আমাদের মতো মানুষই আমরা তৈরি করতে চাই সমস্ত মানুষের যেহেতু আপনারা মাওলানা মতি রহমান নিজামি রহমতুল্লাহ আলাহী জনাব আলী হাসান মুজাহিদ রহমতুল্লাহ দুই দুইজন মন্ত্রী ছিল টাকা তো দুর্নীতি পাওয়া যায়নি এক টাকাও তারা পাঁচ বছর পরে ছত্রিশ টাকা বেঁচেছিল ওইটাও রাষ্ট্রে ফেরত দিয়েছে আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে এটা প্রথম এর আগে কেউ শুনিছে এ কাজ কেউ করেছে আমি তো শুনিনি আমি পাইও তা আমরা যেহেতু গ্যারান্টি পেয়েছি এর আগে আর সামনেও অন্তত আমাদের গ্যারান্টি দেওয়া হচ্ছে যে আমরা একশো ভাগ নরেন্দ্র মুক্ত থাকবো ইনশাল্লাহ সেই হিসাবে আমরা একটু ভরসা করতে পারি এবার নাকি আমির জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাউল্লাহ উনি কিন্তু ঘোষণা দিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের যারা এমপি প্রার্থী এরা যদি এমপিতে পাশ করতে পারে আপনাদের ভোটে যে টাকা নিয়ে করবে বছর একটা টাকাও বাড়বে না আরো কমে যাবে বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে আমি ধর্মীয় গুলো বাদ দিলাম জেনারেল যারা আছে তারা এই ঘোষণা দিকত আমার মনে হয় তাদের দল থেকে কেউ এমপি দাঁড়াবে না তাদের যদি বলা হয় যে পাঁচ বছরে আপনি দায়িত্ব পালন করবেন একশো টাকা নিয়ে এমপি হয়েছিলেন যখন নামবেন আর নব্বই টাকা হয়ে যাবে একটা টাকাও বাড়বে না ও বলবে ঝামেলা করতে আমার দরকার কি কারণ আমি এ রাস্তায় আসি মারিং কাটিং করার জন্য পরশুদিন একটা জরিপ পেয়েছিলাম একজন রাজনীতি যিনি করেন একদিন মানে অনেক বয়স্ক মানুষ উনি বলছিলেন আমি তো ছিলাম অনেক দিন দায়িত্বে এদেশের যে বাজেট হয় একশো টাকা যদি বাজেট হয় যে কাজের জন্য হয় এ রাস্তাঘাটের থেকে শুরু করে বিভিন্ন জায়গার বাজেট বলছিলেন একশো টাকা আসলে তিন টাকা খরচ হয় আর সাতানব্বই টাকা আল্লাহর অলিরা সব খেয়ে ফেলে এ রাস্তাটা বাজেট হয়েছিল একশো টাকা এটা একশো বছর যাওয়ার কথা যদি তিন টাকায় রাস্তা করে সাতানব্বই টাকা খেয়ে ফেলে রাস্তা কি একশো বছর যাবে না তিন বছর এই জন্য তিন বছর পরে দেখবেন ডেলিভারি রোড হয়ে যায় এখান থেকে আমার মনে হয় সদর হাসপাতালে যাদের এই আট মাস নয় মাস দশ মাস যে সমস্ত মেয়েদের পেটের সন্তান এদেরকে আর হাসপাতাল লাগবে না অনেকে আবার বলেছেন এটাও ভালো হাসপাতালের খরচ তো বেশি যাচ্ছে বলেন আমি যে জরিপটা আমি তো বানাইনি আমি শুনে বললাম একশো টাকা তিন টাকা মাত্র খরচ হয় একেবারে ওই সে মন্ত্রী থেকে যখন বাজেট হয়ে আসে এই এখানকার যিনি পাতি নেতা আছে এ পর্যন্ত আসতে মাত্র তিন টাকা খরচ করে আর সাতানব্বই টাকা সব খেয়ে ফেলে তো হবে কি করি বাইরের দেশগুলোতে আমি ভ্রমণ করে দেখেছি সিঙ্গাপুর আজ দাঁড়িয়ে গেছে কেন মালয়েশিয়া থাইল্যান্ড দাঁড়িয়ে গেছে এই কারণে একশো টাকা বাজেট হলে তাদের কাজ হয় হয়তো সাতানব্বই টাকা তিন টাকা এদিক ওদিক হয় এই জন্য ওরা দাঁড়িয়ে যায় আর আমাদের পুরা উল্টা আমরা আগামীতে এই ঘোষণায় যদি বাংলাদেশে অন্য কোন দল দিতে পারেন আপনি তাকে ভোট দেবেন কোন অসুবিধা নেই আমার মনে হয় পারবে না এদেশের তিহাত্তরটার উপর এখন রাজনৈতিক দল আছে বলেন কোন দলের লোক এটা পারবে আপনি বলেন পারছেও না এই জন্যই তো মারামারি করে যদি বলা হয় যে আপনি ভোটে দাঁড়াচ্ছেন দাঁড়ান আপনি এমপিও হবেন একশো টাকা নিয়ে এমপি হচ্ছে আপনি কিন্তু পাঁচ বছর পরে নব্বই টাকা হয়ে যাবে একশো এক টাকা হবে না আমি আমি রাস্তায় শুধু নামাজ কালাম আল্লাহ যে দায়িত্ব আমাদের মাথার উপরে দিতে যাচ্ছেন আমাদের কারিমের যে আয়াত অনুযায়ী আমরা বিশ্বাস করতে পারি কল্যাগলিং ফাদলা তিনি দান করবেন যে মানে ব্যক্তি যজ্ঞ ওলা ফাদলিং ফাদলাহ তার যে ফজিলত আল্লাহ তাকে ওই জায়গায় পৌঁছিয়ে দেবে আল্লাহ আজটা বাস্তবে যেন আমাদেরকে চর্ম চোখে দেখার তাওফিক দেন যেটা আমাদের প্রধান অতিথি আছে উনি কথা বলবেন আমি আজকে পর্যন্ত বলি আপনাদের কাছে দোয়া আছে দোয়া করে বিদায় নিচ্ছি যে দায়িত্ব সংগঠন আমাকে দিয়েছে আল্লাহ যেন সুচারুরূপে পালন করার আঞ্জাম দেওয়ার তাওফিক দেন আসসালামু আলাইকুম